গরুর গরুর মতো।
চাবা চাবা।
জাবরা জাবরা।
খাওয়ার সময় ডাইরেক্ট গিলছে আর ওখানে জাবর কাটে।
গুয়া খাইরাম, গুয়া।
গুয়া। গুয়া না, এখন সুপারি খাইরাম। বেড়া লাগাই দিবা।
সিলেটি ভাষা।
হাদির খিচুড়ি, তোহার খিচুড়ি, আমার খিচুড়ি।
সকাল।
এই বান্ডাউলার খিচুড়ির টেকা কে দিত? এই যে বান্ডাউলা ঘুমোর মাঝে।
<laughs> আর না, আমরা যে অত ঠান্ডার মাঝে দুইটা তিনটা কাপড় লাগাইয়া লই আইমু, আমরারে তো মাগনা খাওয়ানি লাগবো।
না, তোমরার লাগি মাগনা সমস্যা না, সমস্যা হইলো বাইরে রে ভাই, মানে সাইকেলে উঠলে যে পরিমাণে
ভাই, ঠান্ডা। আর সকাল বাজে হইলো কয়টা এখন?
আমি এখন একটু
6টা 45।
তোমরা খানি দিয়ে আনবা যদি।
না, না, খানির ঘ্রাণে ও দেখো, অলরেডি তাইন হজাগ হয়ে গেছে। ঘ্রাণ আইতে দেরি, ঘুম ভাঙতে দেরি নাই। এ ফুয়াইন, খালি যে খাইলিতায়, ও ঠান্ডার মাঝে বারোইও খানি আনার। খালি যে খাইলিতায় কয়জনে, গরম বইয়া বইয়া গরম গরম খিচুড়ি আর আখনি খাইলিতায়। ও ঠান্ডার মাঝে আমরার যাওয়া লাগের। অত মানুষ কিতাবা। ও, আজকে তো বিজয় দিবস। দেখতা পাররা ছোট ছোট হুরুতা অকল যাইরা। তারা মনে হয় আজকে বিজয় দিবস উদ্দেশ্যে বার হইছে। আর আমরা বার হইছি আসলে আখনি আর খিচুড়ি আনাত। বিজয় দিবস উপলক্ষে প্রচুর মানুষের সমাগম ঘটের। আর আপনারা দেখতা পাররা গভর্নমেন্ট স্কুল মাঠো বহুত মানুষ আইরা, আর ইনো বড় করি অনুষ্ঠান হইতো, শহীদ মিনারো মাইনষে শ্রদ্ধাঞ্জলি দিরা। আর অনেকে র‍্যালি লইয়া অলরেডি রাস্তাত আছইন, তারাও আইয়া শ্রদ্ধাঞ্জলি দিবা। আর আমরা যাইরাম গি সরাসরি পানশিত। পানশিত খুব ভিড় দেখা যার, আজকে প্রচুর মানুষ পানশিত আইছইন সকাল সকাল উঠিয়া নাস্তা করাত। মাশাআল্লাহ, আজকের ভিউটা খুব সুন্দর, হালকা হালকা রইদ আর কুয়াশা, আর প্রচুর মানুষ দলা হইছইন। ইলা টাইমে তো ইলা মানুষ আসলে সবসময় দেখা যায় না, খুব ভালা লাগে দেখিয়া। একটা ঘুমন্ত শহর খুব সকাল সকাল জাগিয়া উঠি গেছে। আর মাশাআল্লাহ, ভিউটাও খুব সুন্দর, তবে খুব ঠান্ডা, ভালো ঠান্ডা পড়ছে ইতাবার। আমরা বাইরে থাকি খিচুড়ি লইয়া আইছি, দেখতা পাররা। আর কেমন ঠান্ডা বা?
ভাই রে ভাই, অ্যান্টার্কটিকাত আছলো।
হেনতানরে কইও যে খালি বইয়া বইয়া খাইতা গরম গরম খিচুড়ি।
ও অবস্থায় নিয়া তারারে রুমর মাঝে দেখাও, তারা কিলা আরামে আছইন আর আমরা কিলা কষ্ট করি আনছি। ওয়েদারটা দেখাও মানুষের।
খুবই ঠান্ডা আজকে, আমরা দেখতাম পারছি খুব বেশি কুয়াশা। আর এক কাম করা যায়, ঠান্ডা তখন নিয়া তান তানোর গালো লাগাই দিমু।
উফ, সেরা লাগবে।
তান তানোর অবস্থাটা একটু দেখাইলাই। উবাক্কা। ইয়া।
ও দেখো কেনতানোর অবস্থা। কিতা বা? মুখ লুকাও কি?
One eternity later.
কিতা বা? দামান দামান লাগের। কুনু অনুষ্ঠান নি?
ভাই, অনুষ্ঠান।
কিতার অনুষ্ঠান?
মামুন ভাইর ওয়ালিমা আজকে।
ও আচ্ছা, তো তুমি আরে তো তোমারে তো দামদর লাখান লাগের।
ওয়ালিমা মানে তো আমার ওয়ালিমা, বুঝতে
আমি তো সাদ নিরাই হুনলাম, কিন্তু ওখানে এদিকে যত মানুষ। কিতা বা?
সাদ এটা রাজনীতির আলাপ চলে।
রাজনীতির আলাপ নি? কিতা বা, সব বই গেলা, ডাকলায় না?
দাদা বই গেছে, কিছু করার নাই।
এ? বইরাম, বইরাম, বইরাম।
দাদা বইলো।
কিতা বা? প্লেট আইছে না আবার, তুমি দেখি বাদাম মারি দিয়ে। ও রেদওয়ান, কিতা দি খাইরা বা?
মাংস।
মাংস। আর আমার ই ভাইর লগে মাতার কুনু সময় নাই। দেখতা পাররা, তাইন খুব মনোযোগ দিয়া খাইরা। ও রাকিব দাদা, বাড়িতে না নি? হ্যাঁ?
বহুত সময় ধরে অপেক্ষা করলাম, রাস্তা তো মিলে না।
আজকে তো দামানরে তুলছি না। ও দামান সাব, দাম দে প্লেট বুঝলা রে বা। বড় ভাইয়া, শেষ নি? আমরার মুরব্বি হিসাবে ভাত খাই এখন গুয়া চাবাইরা। কিতা, তুমি কিতা চাবাইতা এখন? হ্যাঁ?
আমার কাছে নিবা।
তুমি চাবানির বাদে নি?
আমার না কিচ্ছু।
খুব সুন্দর লাগে আসলে। ইলা মিল মহব্বত ভালোবাসা।
না, তোমার দাঁতে বোঝা যায় না।
জায়গা কত শতাংশ আছে, এটা লইয়া মাত
মাত চলে ওটা লইয়া।
ও আচ্ছা। আমি তো বুঝলাম তোমরার নজর কোন বায়দি। আমি তো জানি।
ভাই।
না, অন্য আচ্ছা, তে আর সামনে।
চলো, চলো, বুঝছি।
এটা কাট, কাট।
কাট নাই, এটা র ফুটেজ থাকবো।
না, না, কাট।
তোমার দেন বাবা।
গরুর মতো।
সাবা, সাবা।
জাবরা, জাবরা।
খাওয়ার সময় ডাইরেক্ট গিলছে আর ওখানে জাবর কাটে।
গুয়া খাইরাম, গুয়া।
গুয়া। গুয়া না, এখন সুপারি খাইরাম। বেড়া লাগাই দিবা।
সিলেটি ভাষা। আর এখন সামনে আছেন আমরার যুগ্ম আহ্বায়ক, তানরে আমরা একটা কোয়েশ্চেন করতাম। তানরে যদি লাইক, তাইন তো কলেজো যাইন, তাইনও কোয়েশ্চেনের সম্মুখীন হইতা পারেন যদি কোনো সময় কোনো স্টুডেন্টে জিকায়।
স্বাভাবিক।
তো আমরার স্কুলের একটা স্টুডেন্টে জিকাইছিল যে
না, না, তোমার প্রশ্ন উত্তর।
তুমি নৌবাইলা।
তুমি দেশা কেন আও কেনে?
তে তুমি আও কেনে?
আচ্ছা, ব্লগার ভাই, একটু এদিকে আও।
খুব বুঝানি চলে, আমি দেখতাম পারতাম।
বিয়া দেখো, সবর গেটআপ দেখো, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এ পুরা যে গেটআপে আইছে।
আমি পয়লাও তো কইলাম না, একটু দামান দামান লাগে তান।
দামান তো এ।
অ্যাকচুয়ালি আমি কল দিলাম সবরে, দেখি তার ফিন্দিয়া বার হইছে।
আচ্ছা, দাদা মনে হয় অফিস থেকে এসেছেন। আসলে চাকরি করেন মানুষ, তুমি তো বেকার বা।
একটা কথা কইলে। এখন আমরা লইমু কিতা, আমরা অধ্যাপকের একটা
বড় ভাইয়া।
বড় ভাইয়া।
হয়, হয়, ইন্টারভিউ।
ইন্টারভিউ।
ইন্টারভিউ বলতে একটা, না, ইন্টারভিউ বলতে একটা কোয়েশ্চেন আর কি, আমরা স্টুডেন্টও করছি। এখন আমরা একজনরে জিজ্ঞাসলাম, যদিও তাইন ক্যামেরার সামনে আনসার দিতে একটু বিভ্রান্ত বোধ করছে।
স্বাভাবিক, এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা একটু ঘাবড়ি যাই।
তো আমরা একটা ক্লাস 9-এর স্টুডেন্টে জিজ্ঞাসলাম, এখন আমরা তানরে উত্তর দিছি না, আমরা উত্তর অকল কালেক্ট করলাম, যেটা সব থাকি শালীন এবং সুন্দর হইব, ওটা আর কি প্রেজেন্ট করা হইব গিয়া।
তে আমরা এখন লায় লায় বারোই যাবো। আর আমরা দামানরে একটু মাতাইলাই, মাতাইয়া বারোই যাবো। এখন কই যাইতে পারে দোয়ান ভাই?
ও তো যাইমু কি, এখন রেস্টুরেন্টে যাইবে না বাসাত যাইমু? বাসাত, বাসাত যাইমু কি?
তে চলো। কিতা বা? হকলতা তোমারে আগে আগে পাওয়া যায়। আমার ভাই কোথায় পড়ালেখা করতে। খুব সুন্দর লাগে। এখন সিঁড়ি বায় গেম খেলি খেলিলাম আমরা। কোনবায় উল্টিয়া পড়বায় আর কোনবায় বেড়ালে গিয়া পড়বায়। দেখ না অবস্থা দেখো কেমন। আটো, আটো।
লামি যা, লামি যা, লামি যা, লামি যা, খেলিস না কি? লামি যা। বন্ধু মামুনর দেখাত।
কারে দেখাত?
বন্ধু মামুনরে দেখাত আইছি।
কেনে, তানরে দেখাত কেনে?
হ্যাঁ, নতুন বিয়া করছে, আইলাম এর লগে একটু।
বিয়া করলে দেখা করা লাগে।
এ তো বারোর না আড্ডা মারার লাগি। সো আমরা সব আড্ডা মারতাম, আইলাম এর লগে দেখা করার।
বিয়া করিয়া বন্ধু ভুলি গেছে।
হ্যাঁ?
বিয়া করিয়া বন্ধু ভুলি গেছে, এখন তাইন
এখন শর্ট টাইমে আড্ডা হয়ে যায় না নি?
হ্যাঁ। আমরা আর কল টল দেয়।
মামুন ভাই, মামুন ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
সেই। না, সবটা দেখি সেম হইল।
হ্যাঁ?
কোনো চেঞ্জ তো নাই।
হবে। না রে, আমি তো
<laughs>
আমি আইছি।